তো শাহেদ আলম, আমরা জানি যে বিএনপি পন্থী যদি একজন দুইজন সাংবাদিক কিংবা অ্যাক্টিভিস্ট থাকেন যারা বিএনপির পারপাস সার্ভ করছেন এবং বিএনপির পক্ষে সর্বোচ্চ চেষ্টা করেন অনলাইন অ্যাক্টিভিটিসের মাধ্যমে, তার মধ্যে শাহেদ আলম একজন। সেই শাহেদ আলম হঠাৎ করে কালচারাল ফ্যাসিস্ট হয়ে গেল এবং তাকে কালচারাল ফ্যাসিস্ট বানিয়ে দেয়া হলো। যে আব্দুন নূর তুষাররা বিগত সময়ে সরকারের সমালোচনায় মুখর ছিলেন, যারা অনেকেই ছিলেন সরকারের সমালোচনায় মুখর, এবং সেখানে বেশিরভাগই বেশিরভাগই ছিলেন জুলাই আন্দোলনে অংশগ্রহণ করা এবং জুলাই আন্দোলনের যে কোনোভাবেই হোক অবদান ছিল তাদের, তাদেরকেও কালচারাল ফ্যাসিস্ট হিসেবে সেখানে চিহ্নিত করা হলো এবং জুতা মারা হলো। এই ঘটনার মধ্য দিয়ে কি প্রমাণিত হলো? সেখানে আমরা দেখলাম যে বঙ্গবন্ধুর ছবি, শেখ হাসিনার ছবি, শেখ হাসিনাকে আপনি নানাভাবে তার কর্মের জন্য অপমানিত করেন, এটা করেন, ওটা করেন। তাতে পনেরোই আগস্টে যে সাধারণ মানুষরা বঙ্গবন্ধুর প্রতি শোক জানিয়েছে তারা হয়তো কিছুই বলবে না, তারা টু শব্দটাও করবে না। কিন্তু যখন আপনি বঙ্গবন্ধুকে জুতা মারতে চাইবেন, যখন বঙ্গবন্ধুর পনেরোই আগস্ট উপলক্ষে শোক দিবস যারা করেছেন, আমি নিশ্চিত তারা বেশিরভাগই আওয়ামী লীগ করেন না এবং তাদের আওয়ামী লীগের কোনো ব্যাকগ্রাউন্ড নেই। যেমন শাকিব খান, শাকিব খানের বাড়ি গোপালগঞ্জ এলাকায়। তো গোপালগঞ্জ এলাকায় বাড়ি হওয়া সত্ত্বেও শাকিব খানকে কখনো কি দেখেছি আমরা বিগত আওয়ামী লীগ সময়ে আওয়ামী লীগের কোনো ধরনের কারো সঙ্গে তার সংশ্লিষ্টতার কোনো খবর কি আমরা পেয়েছি? পাইনি। তো তারপরে শাকিব খান যখন পনেরোই আগস্টে শোক পালন করছে, সে কালচারাল ফ্যাসিস্ট তাকে আপনি বানিয়ে দিচ্ছেন। এই কর্মগুলো খায়রুল বাশারকে যে জুলাই যোদ্ধা হিসেবে পরিচিত, আরশ খান যে জুলাই যোদ্ধা হিসেবে পরিচিত, তাদেরকে কালচারাল ফ্যাসিস্ট বানিয়ে দিচ্ছেন। এবং এতে যদি এই মানে বিএনপিরও এক ধরনের সাই থাকে, তাহলে আমার মনে হয় যে বিএনপির রাজনীতি ভুল পথে অগ্রসর করার চেষ্টা করছে কেউ কেউ। একেবারে সেন্ট্রাল থেকে করা হচ্ছে না, সেন্ট্রাল থেকে তাদের রাজনীতি আগের তুলনায় অনেক বেশি পরিশুদ্ধ রাজনীতি হয়েছে, ভালো ওয়েতে রাজনীতি করার কথা প্রতিনিয়ত তারেক রহমানের মুখে আমরা শুনছি। কিন্তু মানে এই যে তৃণমূলে যারা করছেন, অতি উৎসাহিত হয়ে অতি উৎসাহী হয়ে এই কাজগুলো যারা করছেন, তারা আদতে কি মেসেজ দিতে চান? তারা কি এই মেসেজ দিতে চান যে যারা এই মানে স্বাধীনতা বিরোধী, যারা মুক্তিযুদ্ধ বিরোধী, মুক্তিযুদ্ধের চেতনায় যারা বিশ্বাস করে না, তাদের সঙ্গে এক কাতারে মিলে মিশে গিয়ে এই মুক্তিযুদ্ধ বিরোধী নানা ধরনের অ্যাক্টিভিটিসে তারা জড়িয়ে পড়বেন, যেটা কোনোভাবেই প্রত্যাশিত নয়।
গতকালকে আমিও ব্যক্তিগতভাবে ফেসবুকে একটা লেখা লিখেছিলাম, আওয়ামী লীগের লোকদেরও দেখেছি যে যে সকল কালচারাল অঙ্গনের মানুষ, ক্রীড়াঙ্গনের মানুষ আওয়ামী লীগ করেন না, কিন্তু বঙ্গবন্ধুর পনেরোই আগস্ট উপলক্ষে শোক প্রকাশ করেছেন, তাদেরকে আওয়ামী লীগ বানানোর একটা চেষ্টা আওয়ামী অ্যাক্টিভিটিস অ্যাক্টিভিস্ট যারা রয়েছে তাদের সেই চেষ্টা রয়েছে। তারা সেই চেষ্টার মাধ্যমে যেটা করছেন সেটা হচ্ছে যে এই মানুষগুলোকে আরও বেশি বিতর্কিত করে ফেলছেন এবং এই মানুষগুলোকে মবের দিকে ঠেলে দিচ্ছেন। এমন এমনও তো পরিবেশ তৈরি হতে পারে যে আপনারা যখন তাদেরকে গণহারে আওয়ামী লীগ বানানোর চেষ্টা করবেন তখন হয়তো শাকিব খানের সিনেমা চলছে কোনো হলে, সেই হলে মব ধেয়ে যাবে, সেই হল ভাঙচুর করা হবে, শাকিব খানের সিনেমার ব্যানার পোস্টার সব পুড়িয়ে দেওয়া হবে। এরকমটা কি আপনারা চাইছেন যে তাদেরকে আওয়ামী লীগ বানিয়ে আপনাদের এক ধরনের মানে জয়গান গাওয়ার মাধ্যমে তাদেরকেও বিপদে ফেলতে চান আপনারা, তাদের দিকে মব ধেয়ে যাক সেটাও চান? সব মিলিয়ে বাংলাদেশের রাজনীতিতে যেটা চলছে সেটাকে আদতে রাজনীতি বলে না, এবং বাংলাদেশের রাজনীতি আদতে কারো কন্ট্রোলে নেই। কন্ট্রোলে নেই বলে মুক্তিযুদ্ধের ইতিহাস সমৃদ্ধ বই পুড়িয়ে দেয়া হচ্ছে এবং যারা পুড়িয়ে দিচ্ছে তাদের এইটা পুড়িয়ে দেওয়ার কোনোভাবে কথাই নয়, তা তারা এই আদর্শ লালন করে বলে আমি কোনোভাবেই বিশ্বাস করি না। আবার মানে কালচারাল অ্যাক্টিভিটিস এক মানে কালচারাল ফ্যাসিস্ট বলে যে কর্মকাণ্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ে হলো সেটা ইতিহাসের মানে ইতিহাসে একদিন নির্মম সাক্ষ্য দেবে। সেই সাক্ষ্যর দিন কে কিভাবে বিপদে পড়বে সেটা কিন্তু বলা যায় না। গণমাধ্যম ব্যক্তিত্ব আব্দুন নূর তুষার আজকেই একটা গতকালকে একটা টক শোতে বলেছেন যে এই কাজটা যারা করছে তারা নতুন ফ্যাসিজমের জন্ম দিচ্ছে, তারা মূলত চায় না যে আগামী নির্বাচনটা হোক, আগামী নির্বাচনের আগে নানা ইস্যু তৈরি করে দেশটাকে একটা গণ্ডগোলের দিকে নিয়ে যেতে চায় এবং তারা তারা নিজেদের আখের গোছাতে চায়। এই কথাও বলেছেন যে আপনি কালচারাল ফ্যাসিস্ট বলছেন আমাকে, আব্দুন নূর তুষারও ওই দলে রয়েছেন, আমাকে আপনি কালচারাল ফ্যাসিস্ট বলছেন যে আমি কোনোদিন কোনো সরকারের মানে এক পয়সার কোনো সুবিধা নিইনি, অথচ আপনার সরকারের মধ্যেই দুজন কালচারাল ফ্যাসিস্ট, মানে যদি কালচারাল ফ্যাসিস্ট বলতে হয়, যদি বঙ্গবন্ধুকে নিয়ে ফেসবুক পোস্টের কারণে কালচারাল ফ্যাসিস্ট বলেন, তাহলে আসিফ নজরুলকে আপনারা কালচারাল ফ্যাসিস্ট বলছেন না কেন? উপদেষ্টা হওয়ার কয়েকদিন আগে মোস্তফা সরোয়ার ফারুকী যে বত্রিশ নম্বরের বাড়ি ভাঙা নিয়ে ফেসবুকে পোস্ট দিলেন যে এই সরকার প্রফেসর ইউনূসের শপথ নেওয়ার পরের দিনই প্রথম কাজ হবে বত্রিশ নম্বরে যাওয়া এবং বত্রিশ নম্বরের বাড়িটাকে পূর্বের অবস্থানে ফিরিয়ে দেয়া এবং সেখানে সেখানকার ইতিহাস সংগ্রহ করা। তো ফারুকীকে আপনারা কালচারাল ফ্যাসিস্ট বলছেন না কেন? তার মানে এদের খুব একটা সুমতলব নেই, এদের একটা কুমতলব রয়েছে। কুমতলবের মধ্যে তিনি বলতে চাচ্ছেন নির্বাচনকে পিছিয়ে দেয়া। আপনারা কালচারাল ফ্যাসিস্ট বলে যারা নিরপেক্ষ থাকতে চাই, যারা সব ভুলের ব্যাপারে কথা বলতে চাই তাদেরকে বিতর্কিত করছেন একদিকে, আর একদিকে নিজেদের সাম্রাজ্য গড়ে তুলছেন। আর একদিকে আপনারা ভোরবেলায় হাঁসের মাংস খেতে যাচ্ছেন, হাঁসের মাংস না পেলে আপনারা ওয়েস্টিনে যাচ্ছেন ছুটে, সেগুলোর অর্থের যোগান কোত্থেকে আসছে সেই প্রশ্নগুলোও মানে সেই প্রশ্নগুলোর সমাধান হচ্ছে না। এমনভাবে তির্যকভাবে আব্দুন নূর তুষার ব্যাপারগুলো বলার চেষ্টা করেছেন এবং বলেছেন যে যে কেউ যে কেউ এই কর্মকাণ্ড যারা করছেন, যে কেউ একজন রাজি হয়ে যান না আমার সঙ্গে ডিবেট করার জন্য, বাংলায় যে বাংলা ভাষা বোঝেন, বাংলা ভাষায় কথা বলতে পারেন, আসেন ডিবেট করি, ডিবেট করে আপনি যদি জেতেন তাহলে আপনাকে বিজয়ী ঘোষণা করা হবে। এই যে মানে মানে আপনি যাদেরকে কালচারাল ফ্যাসিস্ট বলছেন তাদের যে এই যে শক্ত অবস্থান, নৈতিক অবস্থান, যারা যাদের নৈতিক স্খলন হয়নি তাদেরকে যখন আপনি বিতর্কিত করবেন তখন হবে কি, তখন যেটা হবে সেটা হচ্ছে যে আপনার পক্ষে যে সমর্থনটা ছিল এতদিন মৌন হোক কিংবা প্রকাশ্য হোক, যে সমর্থনটা আপনার পক্ষে ছিল সেই সমর্থনটা ক্রমেই নষ্ট হয়ে যাবে। এক সময় দেখা যাবে যে সবাই আপনার বিপক্ষ দল হয়ে গেছে। সেদিন কিন্তু খুব একটা ভালো দৃষ্টান্ত স্থাপিত হবে না। সব মিলিয়ে দর্শক, আমরা কোন পথে যাচ্ছি আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।